নমস্কার, আমি শঙ্কর শাস্ত্রী। প্রথমেই আমি আমার সমস্ত বন্ধুদের জানাই স্বাগত। তো আজকেও আমি আপনাদের কাছে নতুন কিছু তথ্য নিয়ে এসেছি আপনাদের জন্য, আপনাদের ভালো রাখা, ভালো থাকার জন্য। তো আপনারা একটু মন দিয়ে শুনুন, কেটে কেটে দেখবেন না, অনেক কিছু জানতে পারবেন। আমাদের অজানা অনেক কিছু, আমরা অজান্তে অনেক কিছু করে থাকি, যার জন্য কিন্তু আমাদের তার মাসুল দিতে হয়। অনেক কিছু আমরা হয়তো সেটা জানি না, না জেনে ভুল করে ফেলেছি, কিন্তু আমরা বুঝতে পারছি না। তো বাড়ি, এই যে গৃহ বাস্তু, এই বাড়ির প্রত্যেকটা কোণের কিন্তু একটা মাহাত্ম্য আছে, আলাদা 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 আলাদাভাবে একটা মাহাত্ম্য আছে। এই প্রত্যেকটা দিকের প্রভাব জীবনে আলাদা আলাদা রকমভাবে মানুষের জীবনে পড়ে, প্রত্যেকটা দিকের প্রভাব। তার মধ্যে দক্ষিণ দিকের বিশেষ একটা মাহাত্ম্য আছে। দক্ষিণ দিকের মাহাত্ম্য একটা বিশেষ মাহাত্ম্য আছে। দক্ষিণ দিক আমাদের জীবনে বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই দক্ষিণ দিকটা। এই দক্ষিণ দিকের কারক গ্রহ হচ্ছে মঙ্গল, শুক্র। দক্ষিণ দিকের কারক গ্রহ, এবং এই দিকের তত্ত্ব হলো অগ্নি। যেহেতু দক্ষিণ দিকের তত্ত্ব অগ্নি, সেহেতু আমি এই দিকের কোনো রকম বাস্তু দোষ যাতে না থাকে সেটাই আমি আপনাদের বলবো। তবে তা অত্যন্ত ভয়ঙ্কর রূপ নেয় যদি বাস্তু দোষ, যদি ওই জায়গাটা ওই দিকটা দোষ হয়ে যায়, ভয়ঙ্কর রূপ নেয়। কিন্তু যদি এই দিক বাস্তুদোষ যুক্ত থাকে বা হয়ে থাকে, তাহলে তা বাড়ির মানুষের, প্রত্যেকটা মানুষের জন্য খুবই অশুভ। আর যদি বাস্তু মুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু খুব শুভ। উত্তর দিকটা, আমি তো দক্ষিণ দিকে বললাম, উত্তর দিকটা যেমন আমাদের অর্থ যোগানের সুযোগ সুবিধা একটা সাহায্য করে, উত্তর দিক আমাদের অর্থ যোগানের জন্য সুযোগ সুবিধার সাহায্য করে, ঠিক তেমনই এই দক্ষিণ দিক অর্থ উপার্জনের সাহায্য করে দক্ষিণ দিক। তাই দক্ষিণ দিকটা বিশেষ করে বাস্তুমুক্ত রাখাও খুব জরুরি, খুবই জরুরি। মানে এই যে গৃহ বাড়ি, বসবাস করার বাড়ি, বাড়িকে বাস্তুদোষ মুক্ত রাখার জন্য বাড়ির দক্ষিণ দিকে কি করবেন, একটা লাল রঙের হাতির ছবি লাগাবেন। ছবিটা যদি একটু বড় হয় তাহলে খুব ভালো হয়। ছবিটা যদি আকৃতিতে একটু বড় হয়, ছবিটা অবশ্যই ফ্রেমের মধ্যে বাঁধিয়ে রাখতে হবে। ফ্রেমের রং যে কোনো কিছুই হোক না কেন, কিন্তু হাতির রং কিন্তু থাকবে লাল। কি বললাম? এই দক্ষিণ দিকটা বাড়ির দক্ষিণ দিকে যদি কোনো বাস্তুদোষ আপনারা হয়ে থাকে তাহলে সেখান থেকে তো বাঁচতে হবে। আর আপনার জীবনের এই ঘটনাগুলো ঘটছে, অর্থ উপার্জন করছেন কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে, থাকছে না। কি করবেন, একটা লাল রঙের একটু বড় দক্ষিণ দিকে লাল রঙের একটা হাতির ছবি আপনি ফ্রেমে বাঁধিয়ে টাঙিয়ে দেবেন। ছবিটা যেন কোনো মতেই অন্য রং না হয়, লাল যেন হয়, নীল না হয়, ফ্রেমের রং যা হোক। এই ছবি লাগালে বাড়ির কখনোই নগদ অর্থের অভাব হয় না। আপনি যদি এই হাতির ছবি লাগান তাহলে বাড়িতে কখনো নগদ অর্থের অভাব হয় না। বাড়ির সকলের মানসিক সুখ শান্তি বজায় থাকে। আর একটা বলবো, তার আগে বলি, আমাকে যারা আমার কাছে হস্তরেখা বিচার করাতে চান বা চাচ্ছেন, আমার চেম্বার কোথায়?
অনলাইনেও হস্তরেখা বিচার করতে পারেন, আমার চেম্বারেও এসে বিচার করতে পারেন। আমার চেম্বার মালদা, যদি আসতে না পারেন অনলাইনে করতে পারেন। তো এই অনলাইন বা মালদায় আসতে গেলে আমার চেম্বারে, আমার কাছে, তাহলে আপনাকে কি করতে হবে? কি করতে হবে? এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে প্রথমে আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, ফোন করবেন না। হোয়াটসঅ্যাপে গিয়ে প্রথমে আপনি যে কোনো একটা মেসেজ পাঠাবেন, হাই, হ্যালো, যে কোনো নমস্কার, সঙ্গে সঙ্গে রিপ্লাইটা পেয়ে যাবেন, নিয়মাবলীটা। এবার বলি, যে কোনো কারণে যদি আপনি হতাশা হয়ে থাকেন বা হয়ে যান বা হয়ে পড়েছেন, তাহলে কিন্তু সেটা খুব শীঘ্রই কেটে যাবে। কি করে কাটবে? এই লাল হাতির ছবি যদি লাগান, সাংসারিক অশান্তি কমে যাবে এবং বাড়িতে শান্তি ফিরে আসবে। বাড়ির অসুস্থতা, বাড়িতে সবাই কোনো না কোনো রকম অসুস্থ কম বেশি ভুগছেই শরীর খারাপে, সেগুলোও দেখবেন আস্তে আস্তে কমে যাবে। যদি কোনোভাবে অগ্নি ভয় থাকে, মানে আগুনে পুড়ে যাওয়া যদি ভয় থাকে, কোনো অ্যাস্ট্রোলজার যদি বলে থাকে, তাহলে সেটাও কেটে যাবে বা কমে যাবে। নমস্কার, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানেই, নমস্কার।